পুজো দেওয়ার পর তারপরে আমরা ওখানে একটা গাছ আছে, গাছে সিঁদুর দিলাম, আর যেখানে বলি হয় সেখানে সিঁদুর দিলাম। এবারে নিজেদের মধ্যে আমাদের সিঁদুর পরাপরি চলছে। আর এবারে আমরা বেরিয়ে যাব, কেন ভাত তো এই যে আমার ছাত্র
কালকে
ছাত্র ক্লাস ফোরে পড়ে, বছর বেরিয়ে যাবে, আমাদের ছেড়ে দিয়ে চলে যাবে। আর সত্যি দারুণ জায়গা। এবারে আমরা বেরোবো, এবারে যাব রূপনারায়ণ নদীর পাড়ে। পুজো টুজো দিয়ে বর্গভীমা মন্দির থেকে বেরিয়ে আমরা টিফিন টিফিন খেয়ে এখন যাচ্ছি। সামনে আছে রূপনারায়ণ নদী, তো সেইটার তার সামনে আমরা যাচ্ছি, দেখব কেমন নদীটা। টোটোটা একটু দূরে দাঁড়িয়ে গেছে, আমরা হাঁটতে হাঁটতে আসছি। সামনে তো খুব দূর নয়, এই এক দু মিনিটের রাস্তা। সবাই মিলে এসেছি তো খুব আনন্দ লাগছে। এই যে নদী, নদী যখন জোয়ার, আমরা এমন জায়গাটা গেছি এখানটা নদীর জলটা দেখতে পাচ্ছি না, অনেক দূরে আছে। যখন ওই যে ঘাসগুলোর পেছনটায় আছে, যখন জোয়ার হয় তখন বললো এখানে জল আসে, জোয়ার যখন থাকে না জল চলে যায়। তো আমরা সামান্য সামনে সামনে জল যেগুলো আছে দেখছি মানুষ মাছ ধরছে ভেতরে গিয়ে নদীতে নেমে। তা আমাদের তো যাওয়ার উপায় নেই, কেন অনেক কাদা আছে। বিভিন্ন দিকে ঘুরে তারপরে এখান থেকে আমরা চলে এলাম গৌরাঙ্গ মহাপ্রভুজিউর মন্দিরে। তো মন্দিরে এসে এখানে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ অবশ্যই দেখব। আর আরও অনেক কিছু আছে, দেওয়ালের গাত্র গাত্রচিত্র অনেক আছে, রাধাকৃষ্ণের মন্দির আছে, নাম সংকীর্তন মঞ্চ আছে, এখানে নাম সংকীর্তনও হয়, তার মঞ্চ আছে। ও এই যে প্রথমে গেলাম, এখানে একটা রুদ্রাক্ষের এ আছে মালা, এ রুদ্রাক্ষের গাছ আছে। তো ফলগুলো একদম সবুজ সবুজ, কিন্তু পাকলে এটা তখন ওই ফলটা হবে। তো চলে এলাম রাধাকৃষ্ণের মন্দিরে। এখানে এখানটাও খুব সুন্দর জায়গাটা, মানে নিস্তব্ধ একদম, চুপ সবাই, শুধু ঠাকুরের নাম ছাড়া আর কিছু এখানে করা যাবে না। এটা হচ্ছে ভেতরে যারা যারা দান ধান করেছে তাদের সবাই নাম লেখা আছে। আর এটা ভেতরটা, রাধাকৃষ্ণের মন্দিরের ভেতরটা। বিভিন্ন রকমের ঠাকুর আছে, শনি ঠাকুর, বিভিন্ন রকমের ঠাকুর, বিভিন্ন গুরুদেব যাদেরকে এখানে সমাধি করা হয়েছে সেই সব গুরুদেবও এখানে আছেন। আর আপনারা দেখতে থাকুন ভিডিওগুলো, নিশ্চয়ই ভালো লাগছে আপনাদের। আর যদি ভালো লাগে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে, রিনা দত্ত কন্টাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা একদম মানে কি বলবো, প্রথম নতুন থেকে নতুন বলতে গেলে আমরা, তো আমাদেরকে সাপোর্ট করবেন, সবাই পাশে থাকুন। এবারে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ পরপর আছে, এরপরে নামগুলো দেখাবো ভালো করে। আগে শিব ঠাকুরের দর্শন হোক, তারপরে নামগুলো দেখাবো। এই যে একজন আছে বাসুদেব ঘোষ ঠাকুরের, তো ওনাকে এখানেই সমাধি করানো হয়েছে আর কি। উনি একজন খুব ভক্ত সাধক ছিলেন, ওই জন্য ওনাকে সমাধি এখানে করা হয়েছে। এবারে দেখাবো, প্রথমে দেখালাম বৈদ্যনাথ, তারপরে মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গ, তারপরে আপনার রামেশ্বর জ্যোতির্লিঙ্গ, তারপরে আছে সম্ভবত কৃষ্ণেশ্বর জ্যোতির্লিঙ্গ। আচ্ছা, এটা হচ্ছে ভীমা ভীমাশঙ্কর জ্যোতির্লিঙ্গ, সোমনাথ জ্যোতির্লিঙ্গ, আর নাগেশ্বর জ্যোতির্লিঙ্গ, তারপরে আছে ত্র্যম্বকেশ্বর জ্যোতির্লিঙ্গ, ত্র্যম্বকেশ্বর জ্যোতির্লিঙ্গ, তারপরে আছে মহাকালেশ্বর জ্যোতির্লিঙ্গ, তারপরে এইটা আছে ওঙ্কারেশ্বর জ্যোতির্লিঙ্গ, আচ্ছা কেদারনাথ জ্যোতির্লিঙ্গ, বিশ্বেশ্বর জ্যোতির্লিঙ্গ, বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গ। ব্যাস। আর এই সমস্ত লিঙ্গ যেখানে যা আছে মন্দির তার উপরে করা আছে সুন্দরভাবে, তা দারুণ দারুণ লাগলো। হুম, একটা মন্দিরের জায়গায় গেলে না সেখান থেকে আসতে মন চায় না। ঠান্ডা জায়গা, গাছপালায় ভরা, কত ফুল ফল, ফলের গাছ আছে নানান রকমের। আপনারা অবশ্যই আসবেন এখানে, দেখবেন আপনাদের ভালোই লাগবে।